রাজধানীর ডাবের পানি পান থেকে সাবধান হন। যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। ঢাকায় ডাবের পানি পান করলে ডেকে আনতে পারেন মহাবিপদ। রাজধানীর সংঘবদ্ধ একটি চক্র ডাব বিক্রেতা তাদের সঙ্গে আতাত করে ডাবের পানিতে নেশাজাতীয় দ্রব্য মিশিয়ে রাখে। ক্রেতারা ডাব কিনে পানি পান করার কিছুক্ষণ পর অচেতন হয়ে পড়লে ওত পেতে থাকা চক্রটি ওই লোকটিকে অন্যত্র সরিয়ে নিয়ে তার সর্বস্ব লুট করে নেয়। কেউ জানতে চাইলে চক্রটি বলে, অচেতন হওয়া লোকটি তাদের আত্মীয়। তখন লোকজন তার আশেপাশে ভিড় করে না। জানা গেছে, চক্রটি রাজধানীর কিছু কিছু এলাকা টার্গেট করে, তবে ব্যস্ততম এলাকাকে তারা বেছে নেয়, যাতে কেউ কারো খবর না রাখে। চক্রটি ইনজেকশন সিরিজের মাধ্যমে ডাবে নেশাজাতীয় ঔষধ প্রবেশ করায়। পরে ওই ছিদ্রস্থানে আঠা জাতীয় বা সুপারগ্লু দিয়ে বন্ধ করে দেয়, তাতে বোঝার কোনো উপায় থাকে না। চক্রটির টার্গেট করা ডাবের পানি খেলেই মহাবিপদ। এমন বিপদে পড়ে গত ৮ অক্টোবর মারা যান গাজীপুরের সেলিম। রাজধানীর মহাখালীতে ডাবের পানি পান করেছিলেন আব্দুস সেলিম। ওই দিন রাত ৩টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় তার। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।